সত্য কথা একটু তিতা লাগে বেশি। ফেসবুক এটা আপনার বাপদাদার সম্পদ না, এটা পাবলিকের সাইট, এটা পাবলিক সাইট। কি সাইট? এখানে একটা জিনিস দিলেই মানুষ দেখে। বউ কি পাবলিক না পার্সোনাল? তো পার্সোনাল জিনিসকে পাবলিক সাইটে আপনি আপলোড দিয়ে দিলেন কেন? হ্যাঁ, পার্সোনাল জিনিসটাকে আপনি ফেসবুকের মতো পাবলিক সাইটে, ইনস্টাগ্রামে আপনি আপলোড দিয়ে দিলেন, আর মানুষ দেখে কমেন্ট করলো আপনার মতো বেহায়া পুরুষ নিজের বউকে সে তো আসলে জনগণের সম্পদ বানিয়ে ফেলেছে। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুন। সত্য কথা একটু তিতা লাগে বেশি। বিয়ে করতেছেন আপনি লাখ লাখ টাকা খরচ করে, আর আপনার বউকে আপনি কাছে পাওয়ার আগেই মানুষ গিয়ে সেলফি মারে। আপনার মধ্যে যদি ব্যক্তিত্ব থাকে তো আপনার মধ্যে লজ্জা পয়দা হওয়ার কথা। একটু লজ্জাও লাগে না আপনার? আপনার বউ সাজগোজ কইরা চেহারা ঠোঁটে লিপস্টিক দিয়ে রেখেছে, এরপরে আইব্রু করেছে, পার্লার থেকে মেকআপ করে এসেছে, পেট পিট দেখাইয়া স্টেজে বসে আছে, ছেলেরা এসে ছবি তুলতেছে। আর এক একজন বিবাহের সেই প্রোগ্রামে, কমিউনিটি সেন্টারে, ক্লাবে কিংবা বাড়িতে স্টেজের মধ্যে এসে দেখতেছে আর বলতেছে, উফ ভাই ভাবিকে যা লাগতেছে। একজন এসে বলতেছে ওয়াও খুব সুন্দর। যার যেভাবে মন চায় কমেন্ট করতেছে। আর এখনকার মানুষও কত মানুষকে এত বেহায়া দেখিয়েছে, সে বলে thank you thank you thank you thank you. কি বলেন, আছে না নাই? আপনার বউয়ের সৌন্দর্য মানুষ উপভোগ করে এবং কথা বলে, আর আপনি thank you বলেন, একটু খারাপও লাগে না। আপনার মধ্যে ব্যক্তিত্ববোধ বলতে কিচ্ছু নাই, আপনি একটা বেহায়া পুরুষ। আবার নিজের বউয়ের ফটো ফেসবুকে আপলোড মারে। আমাদের হুজুররা, আকাবির আসলাফরা অনেক বুঝিয়েছেন মানুষকে কুরআন হাদিস দিয়া, বুঝে না পাবলিক। এখন কেমনে বুঝানো যায়? এদেরকে কঠিন কথাই বলা দরকার। এখন বহু নারীরা আছে, দেখা যায় স্বামীর সামনে কামলা বেডির মতো থাকে, আর যখন বাড়ি থেকে কোথাও বেড়াতে যাবে তখন দেখা যায় দুই ঘন্টা যাবৎ সাজগুজ করে। হাজবেন্ড বলে, কি গো, হ্যাঁ আমার বউ কই গো তুমি, হ্যাঁ এতক্ষণ সাজগুজ করো? একটু দাঁড়াও, আস্কারা মাস্কারা দিছি, আরো কিছু বাকি আছে। কি বলেন, আছে না নাই? যে মহিলা বাড়ি থেকে বের হওয়ার সময়, কোথাও যাওয়ার সময় বেশি সাজগুজ করে, ওই মহিলার চরিত্র সুবিধার না, কারণ সে তার সাজগুজ করেছে পরপুরুষকে দেখাবার জন্য। তার যদি পরপুরুষ থেকে নিজেকে সেফ রাখা উদ্দেশ্য হতো তো সে এত সাজগুজি করতো না, হাত মুখ ধুয়ে বুরখা আর নিকাব লাগায় বের হয়ে যাইত। আর হাজবেন্ড অফিস থেকে কিংবা বাহির থেকে আসার আগে দুই ঘন্টা সাজগুজ করে বসে থাকতো, হাজবেন্ড আসলেই দরজা খুলে দিয়ে I love you বলবো। ঠিক কিনা বলেন? একজন নেককার দিনদার নারী এরকম নিজেকে প্রস্তুত করে শুধু তার স্বামীর জন্য।
আপনারা তো এতক্ষণ খুব মজা করে ঠিক ঠিক কইছেন, আপনারাও কি কম? আপনারা তো বউয়ের সামনে কামলা বেড়ার মতো থাকেন, আর যখন বাহিরে বের হতে যান, আরে বাপরে বাপ, কাপড় চোপড় আয়রন করে, এদিকে পারফিউম এদিকে পারফিউম। বউ যদি এসে বলে, উম আমার সামনে তো কখনো একটু পারফিউম লাগাইয়া আসো না, যখন আসো তখন গন্ধও থাকে, আর বেরোয়ার টাইমে এত সাজগুজ কার জন্য, তখন তো ধমক মেরে দেন। শোনেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর একটা চমৎকার কথা মনে পড়লো। তিনি বলছেন, আমার স্ত্রী আমার সামনে পরিপাটি থাকুক, আমি যেমন এটা পছন্দ করি, আমার স্ত্রী তারও তো রুচি আছে, সেও তো চাইবে আমিও যেন তার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। এজন্য আপনিও যখন আপনার স্ত্রীর কাছে যাবেন, স্ত্রীর সামনে থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। তার মানে এই না যে চব্বিশ ঘন্টা আপনি একদম বসে থাকবেন, কাজকাম তো করবেন, কাজ কাজকাম সবকিছুই করবেন, কিন্তু গুছালো পরিচ্ছন্ন পরিপাটি জীবনযাপন করতে হবে, যাতে করে আমাদের জীবনটা সুন্দর হয়। আমরা পারবো তো ইনশাআল্লাহ? মা বোনদেরকে বলছি, আমার বোনদেরকে বলছি, যারা কলেজে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, আমার বোনেরা কলেজে যান, আপনারা বিশ্ববিদ্যালয়ে যান, কোনো অসুবিধা নাই। যারা চাকরি করেন, আমার বোনেরা আপনারা চাকরিও করেন, কোনো অসুবিধা নাই। কারণ ইসলাম শিক্ষা, চাকরি বাকরি কোনো কিছুতে বাধা বিপত্তি সৃষ্টি করতে চায় না, বরং আপনাদের ইজ্জত আবরুর হেফাজতের জন্য আল্লাহ পর্দার বিধান দিয়েছেন। এই পর্দার মাধ্যমে আপনাদের সম্মান আরো বাড়ায় দিবেন কি? এজন্য আমার বোনদেরকে বলছি, আপনারা পর্দা করে ঘর থেকে বের হবেন। আপনার সুন্দর চামড়া, সুন্দরই চেহারা যদি আপনি পরপুরুষকে দেখান, এই চামড়া কিয়ামতের দিন বলবে, আল্লাহ তোমার বান্দিকে সুন্দর চামড়া দিয়েছ, তোমার হুকুম অমান্য করে বেপর্দা হয়ে চলাফেরা হয়েছে, এখন তারে আযাবের মজা বুঝাও। এভাবে চামড়া সেদিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দিবে কার কাছে? এই জন্য আমার বোনদেরকে বলবো, খবরদার বেপর্দা হয়ে চলাফেরা করবেন না, পর্দা ঠিক রাখবেন, পর্দা করবেন, পর্দার ব্যাপারে কোনো আপোষ করা যাবে? আপনারাও আপনাদের ঘরের স্ত্রী যারা বিবাহিত, স্ত্রীকে পর্দা করাবেন। অনেক ভাইয়েরা আছেন বিবাহিত, বিবাহ করার পরে বউকে বলে তুমি একটু সাজগুজ করো, আজকে কিন্তু বের হব, নাটোর সদরে যাব, আজকে আমরা একটু বাহিরে যাব, আজকে গ্রামের ভিতর দিয়া যাব, সুন্দর করে সাজগুজ করো, কারণ এলাকায় আমার ছোট ভাইরা তোমাকে দেখতে পারে। আবার অনেকের বিয়ে শাদীতে দেখা যায় বউকে পুতুলের মতো সাজাইয়া স্টেজে রেখে দিয়েছে, আর মানুষ সেখানে সেলফি মারে, আছে না নাই? আহা, আমি একটু কঠিন কথা বলি মাঝে মাঝে, কারণ আমার ভাইদেরকে আমি বলছি পড়াশোনায় মনোযোগী হও, মোবাইল ব্যবহার কমিয়ে দাও, মোবাইল ফোনে সময় কম দাও। যারা কলেজে ইউনিভার্সিটিতে পড়ে মোবাইল ব্যবহার করলে ইউটিউবে ভালো জিনিস দেখো, ভালো জিনিস শোনো, টিকটক না করে পারলে একটা ভিডিও তৈরি করো, একটা হাদিস বলো অথবা সুন্দর কিছু কথা বলো, সেটা আপলোড করো, কোনো অসুবিধা নাই। ভালো জিনিস প্রচার করলে সওয়াব দিবেন কি?